এ বাড়া রে,
আর দশ মিনিট,
এ বেটা বাড়া, আমার জুলুম হয়েছে বাড়া,
আর দশ মিনিট লাগবে, দশ মিনিট।
কাম হারছে রে, আমার তো বারোটা বাজে গা। বুঝছি জঙ্গলের মধ্যে যাওয়া লাগবো। ও মোর সোবাহান আল্লাহ, এই টিকটক জ্বালা একটু আইগাও শান্তি নাই। মোর জঙ্গল আইছি। এ হালা হালা রে, এই তোরা কি হরে রে? হ্যাঁ এই কি হর কি?
মোরা টিকটক মোরা টিকটক করতেছি।
এই টিকটক কর, আমি একটু জরুরি ধার্ম এই জায়গায় বাগানের মধ্যে, তোকে বাগানের মধ্যে টিকটক করা লাগে?
হ্যাঁ,
হ্যাঁ ও ওদিকে যা, ওদিকে যা, আমি একটু কি করবো।
এখানে আমরা আগে আছি, আপনি ওদিকে যান।
ও মোর সোবাহান আল্লাহ, এ পোলাপান এত বেদব হইছে আজকাল বলার বাহিরে। হ্যাঁ আমি যাই কমে কৌছে দেখি। হ্যাঁ ওখানে একটা ভালো জায়গা পাইলাম, হ্যাঁ পোলাপান টিকটক করে। হ্যাঁ ওই দে ওই সাইডে একটা জায়গা আছে দেখি। ও মোর সোবাহান আল্লাহ, টিকটকের জ্বালায় আমি কমে যাবো রে। এই হালার পাহারা, এই হালার পাহারা, হালার পাহারা, টিকটকের গোষ্ঠী মারি রে শালা। আল্লাহর পাহারা, আরে আল্লাহ, বুঝছি এই জঙ্গল আমার জন্য মঙ্গল না, যাওয়া লাগবে ভুট্টা খেতে রে। ওরে আমার লুঙ্গি গেল মাইয়া রে।
No, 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 no.
ও মোর সোবাহান আল্লাহ, আমি এখন কমে যাই কমে দিয়ে শালা টিকটকার করে। এই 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 তোরা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোরা কি হর ভাই? হ্যাঁ এই টিকটক করে, তোমার টিকটক গোষ্ঠী মারি টিকটক করে, আমি আগ মহে জ্বালা পাইতেছি না।
মোরা টিকটক করতেছি।
হ্যাঁ আল্লাহ আল্লাহ সোবাহান আল্লাহ, আমি আর পারি না আল্লাহ।
No, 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 no.
ও আল্লাহ মাবুদ, তুমি নয় টিকটক করে উঠাই নাও আল্লাহ, নয় আমাকে উঠাই নাও আল্লাহ, আমি আর পারি না আল্লাহ গো।